আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস, সেই উপলক্ষে এক তারিখ থেকে তিন তারিখ একটা সচেতনতা কর্মসূচি চলছে। এই প্রোগ্রাম আমাদের জেলা স্তরে শুরু হয়েছিল আরও এক মাস আগের থেকে। মূলত ক্ষতিকারক প্লাস্টিক ব্যাগ বর্জন করার জন্য মানুষকে সচেতন করার এই একটা র্যালি আজকে করলাম। গত তিরিশ তারিখ এবং এক তারিখে সমস্ত স্কুলের বাচ্চারা তাদের বাড়ির যে বর্জ্য প্লাস্টিক সেটা স্কুলে নিয়ে এসেছিল। সেই স্কুল থেকে আমরা প্লাস্টিক কালেকশন ক্যাম্প করার মাধ্যমে আমাদের কাছে প্লাস্টিক নিয়ে এসেছি। এই যে ছোট ছোট বাচ্চাগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযানের ভাষায় অবুঝ সবুজ, আমাদের মতো যারা ধেড়ে খোকা আধবুড়ো চোখ কান আমাদের দুটি ডানায় ঢেকে বসে আছি, যে সমাজের পক্ষে কতটা ক্ষতিকর এই প্লাস্টিক বর্জ্য পদার্থগুলো, চারপাশে ড্রেন বন্ধ করে দিচ্ছে, চারপাশটাকে নোংরা করে রাখছে, ডেঙ্গুর মশার জন্ম দিচ্ছে। এই বার্তা এই ছোট ছোট কচি শিক্ষার্থীরা বাকি সমাজকে শিক্ষা দিচ্ছে।
আচ্ছা, এই যে প্লাস্টিকগুলো আপনারা কালেক্ট করছেন, সেগুলো কি কি মানে ভাবনা কি রয়েছে?
আমার দশটা গ্রাম পঞ্চায়েতে প্লাস্টিক কালেকশনের জন্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে, সেখান থেকে এগুলো আসে। এগুলো এসে মালিপোতায় আমাদের সেন্ট্রালাইজড একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে, সেখানে আপাতত আমরা জড়ো করছি, সেখানে ছোট টুকরো করছি এবং অভিনবভাবে এই প্লাস্টিক আমরা রাস্তা তৈরির কাজে, বিটুমিন রাস্তা তৈরির কাজে ব্যবহার করব। বিটুমিনের সঙ্গে এই প্লাস্টিকটা নির্দিষ্ট মাত্রায় মেশানো হবে যাতে রাস্তার স্থায়িত্ব বাড়ে এবং রাস্তার ঘনমানও খুব ভালো হবে।
এটা কি প্রাথমিকভাবে কোনো রকম এখনও পর্যন্ত পরীক্ষামূলকভাবে কিছু করা হয়েছে?
অন্য জেলাতে হয়তো হয়েছে, আমাদের ব্লকে আমরা প্রায় এক কিলোমিটার রাস্তা এই প্লাস্টিক ওয়েস্ট দিয়ে বিটুমিনের সঙ্গে মিশিয়ে তৈরি করছি।